এই যে ছবিটা, এই ছবিটা আমি মানে কখনো ভাবতেই পারিনি প্রথম থেকে শেষ পর্যন্ত যে এটা হচ্ছে মানে ও এই ছবিটা তুলছে।
ক্লিক করলাম আর আমার ছবি হলো তা না, কোনোটা কোনোটার জন্য ওনাকে অপেক্ষা করতে হয়েছে দিনের পর দিন, মাসের পর মাস। এমনকি ওই যে এখানে মাছ ধরা নিষেধ, সেটার জন্য ওনার সময় গিয়েছে প্রায় ফোর ইয়ার্স। এই সুযোগ ওই ছবিটার মধ্যে এক ধরনের সার্কাজম আছে আমাদের এই বর্তমান রাষ্ট্র সমাজ ব্যবস্থায়, যে যেখানেই নিষেধ সেখানেই যেন নিয়ম ভাঙার একটা পায়তারা।
মনের ভাবনাগুলোকে প্রকাশ করার একটা মাধ্যম খুঁজছিলাম আমি। লিখতে গিয়ে দেখা গেল যে এটা হয়তো আমার দ্বারা হবে না, বা আঁকতে গিয়ে দেখা গেল যে এটাও আমার না। পরে ক্যামেরা হাতে নিয়ে মনে হলো যে ছবি তোলাটা আমার ভাষা হইতে পারে, এটা ট্রাই করা যাইতে পারে। তারপরে ট্রাই করা শুরু করলাম। এই ছবিটা আমি তুলছি, এটা এক ধরনের মেসেজ দেয়, এই মেসেজটা ছবিতেই লুকায়িত আছে। তো এটা সহজ বিষয় ছিল না। প্রায় অনেক বছর, সাত আট বছর ধরে আমি প্রায় ফেব্রুয়ারি মাসে ট্রাই করতাম এই ছবিটা তোলার, তো শেষমেশ তোলা হয়েছে আর কি। এই ছবির লোকেশন হচ্ছে বোদাতে, আমার বাড়ি থেকে একটু দূরে একটা পুকুর পাড়ে। এই ছবি তোলার জন্য আমি একটা পুকুর লিজ নিয়েছিলাম। তার কারণ হচ্ছে কোনো মানুষের ডিস্টার্ব চাচ্ছিলাম না আমি, এবং পুকুরে পর্যাপ্ত মাছ দরকার, মাছ না থাকলে মাছরাঙা আসবে না। তো দীর্ঘদিন পর যখন আমি এই ছবিটা পাই, আসলে আমি তখন আবিষ্কার করলাম আমি এই জিনিসটাই চাচ্ছিলাম, এই অনুভূতিটাই আমি খুঁজছিলাম, যে একটা অনেক পরিশ্রমের পরে আমার কাঙ্ক্ষিত মুহূর্তটা পাওয়াটাই আমার আনন্দ।